হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবার হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা ট্রাভেল ব্লগে। আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো, আমিও পরিবার সহ ভীষণ ভালো আছি। আজকে শেয়ার করছি তোমাদের সাথে চোদ্দোই মার্চ মানে দোলের দিনের ব্লগটা। আর আগের দিনের ব্লগটাতে তোমরা দেখিয়েছো পরিবার সহ সুস্থভাবে পৌঁছে গিয়েছি আমরা বারাণসীতে। আর আজকে আমাদের কাশিতে প্রথম দিন। এই তো দেখো না, দীর্ঘ কতক্ষণের ট্রেন জার্নি, কত ঘন্টার, সারা রাত ঠিকভাবে ঘুমাতে পারিনি এই চিন্তায় যে কতক্ষণে আমরা কাশী শহরটাকে এক্সপ্লোর করব। কি সুন্দর একটা সকাল আমরা এখানে আজকে দেখব।
সামনে মণিকর্ণিকা ঘাট, আমরা এখন মণিকর্ণিকা ঘাটে যাচ্ছি। সকাল সকাল এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার, অসাধারণ অসাধারণ।
তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম মণিকর্ণিকা ঘাট। ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল সাইটেই আমি মণিকর্ণিকা ঘাট বহুবার চোখ দিয়ে দেখেছি আর বহুবার ভেবেছি যে কোনো একটা বার তো নিশ্চয়ই যাব। আর বাবা বিশ্বনাথ আমাকে ঠিক টেনে নিয়েই এসেছে তার কাছে। সকালবেলার একদম সূর্য ওঠার এই সুন্দর আলোটা যখন গঙ্গায় পড়ছে, মানে গঙ্গা বক্ষে পড়ছে, তখন যেন মনে হচ্ছে মনটা আরও বেশি ঠান্ডা আর সুন্দর হয়ে গেল। এত সুন্দর একটা পরিবেশ চারিদিকে, যেটা দেখলে মনটা না আনন্দে ভরে যাচ্ছে। বুঝতে পারছি না কিভাবে নিজের আবেগটাকে প্রকাশ করতে পারি। এত সুন্দর জায়গা, এত সুন্দর, সত্যি কাশী কিন্তু সত্যিই সুন্দর একটা শহর। তবে হ্যাঁ, মণিকর্ণিকা ঘাটে এসে মনটা কেমন যেন বারবার একটা দিকে ছুটে যাচ্ছে, বলতে চাইছে যে জীবনের সব কিছু মিথ্যে, শুধু এটাই সত্য। মণিকর্ণিকা ঘাটের পাশে যে করিডোরটা বাবার মন্দিরের যাওয়ার জন্য, সেটা এটাই যেটা তোমাদের আগের দিন রাত্রিবেলা দেখিয়েছিলাম। এখন আমরা প্ল্যান প্রোগ্রাম করছি একটুখানি ওখানে বসে কিছুক্ষণ সময় আড্ডা দেব, তারপর কিন্তু লম্বা অনেকটা হাঁটা পথ আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা সবাই মিলে এরপরে যাব কালভৈরব দর্শন করতে, যদিও তার আগে গঙ্গা বক্ষে এসে সবাই গঙ্গা স্নান করবে।
বল হর হর মহাদেব।
কি জানো তো বন্ধুরা, এই যে এত সুন্দর সকাল, এত সুন্দর সূর্যোদয়, এত সুন্দর একটা মুহূর্ত, মানে গঙ্গা বক্ষের সামনে আমি আরও কাটাচ্ছি, তা অসাধারণ। সাথে আমার ছেলের ইচ্ছা শক্তির জোরে আমাদের এত তাড়াতাড়ি বিশ্বনাথের কাছে পৌঁছে যাওয়া। ও বহুদিন ধরে চাইছিল বাবা বিশ্বনাথকে দর্শন করবে, আজকে হয়তো ওর জন্য এত তাড়াতাড়ি এখানে আসতে পেরেছি। যাই হোক, এবার গুটি গুটি পায়ে মণিকর্ণিকা ঘাট পেরিয়ে আমরা চলে যাব গেস্ট হাউসের উদ্দেশ্যে, কারণ আরও বিশেষ কিছু জায়গা আমাদের ঘুরতে হবে, তার জন্য রেডি হতে হবে। আর এখানে আরও দুটি দেহ দাহ হয়ে গেল, আর বারো পঞ্চভূতে বিলীন হয়ে গেল দুটি দেহ, বলতে পারো শিবেই বিলীন হয়ে গেল।
এই তো রেডি হয়ে পড়েছি, বেরিয়েও পড়েছি। আর এখন প্রথমেই যাব আমরা দশাশ্বমেধ ঘাটের দিকে, কারণ ওখানে গিয়ে সবাই স্নান করবে। সবাই বলতে আমার জ্যোতিদা আর দুই ভাই স্নান করবে, সাথে মামা। বাকি রইল আমরা চারজন, মানে আমি, আমার কর্তামশাই, ছেলে আর মা, আমরা চারজন সত্যি স্নান করিনি। গঙ্গার জল মাথায় ছিটিয়ে নিয়েছিলাম। আমি কিছু ব্যক্তিগত কারণে স্নান করতে পারিনি, এটা সত্যি কথা। আমার ছেলেকে করাইনি, কারণ ওর কাশিতে আসার আগের দিন অবধিও গায়ে প্রচণ্ড জ্বর ছিল, তার জন্য আর ওকে স্নান করানো হয়নি। সেই জন্যই ওই একটাই কারণ, আমি করিনি বলে আমার মা আমার কর্তামশাই স্নান করেনি। দেখো, কথা বলতে বলতে পৌঁছে গেছি ঘাটে। আর এইখানে কিন্তু মানে এই দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যেবেলায় খুব সুন্দর গঙ্গা আরতি হয়, যা দেখলে কিন্তু মন জুড়িয়ে যায়। চলো এখন একটুখানি ওরা স্নান টান করে রেডি হোক, তারপরে বেরিয়ে পড়বো। এই দেখো, এবার আমরা প্রথমেই চলে গিয়েছিলাম মা শীতলাকে দর্শন করতে, সাথে বাবার দর্শনও করেছি। ভিতরে মোবাইল ফোন অ্যালাউ ছিল না বলে তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। এইভাবে যে কাশিতে দোল কাটাবো কখনো ভাবতেই পারিনি, হয়তো সবটাই বাবা চেয়েছিল তার জন্যই।
তবে হ্যাঁ, এখন কিন্তু রাস্তাঘাটে জোর কদমে রং খেলা চলছে, যদিও রং খেলাগুলোর মধ্যে কোনো অসভ্যতামি নেই। এই যে ধরুন যারা কাশীবাসী, যারা কাশী নিবাসী, আমাদের মতো বাইরে যারা পর্যটক আসে বাবা বিশ্বনাথকে দর্শন করতে বা কিছু, তাদের গায়ে কেউ ইচ্ছে করে এসে রঙও লাগায় না বা মেয়েদের সাথে কোনো অসভ্যতামিও করে না। এটা সব থেকে ভালো লাগা জায়গা। নাও, প্রথমেই তোমরা দর্শন করো খিচুড়ি বাবার মন্দির। এখানে অহরহ প্রতিদিন বহু খিচুড়ি রান্না হয় বাবার উদ্দেশ্যে। আশা করি তোমরা প্রণাম করেছো। সকালবেলা খেয়েছিলাম বেনারসের বিখ্যাত কচুরি, যেটা না খেলে কিন্তু বেনারস ঘোরাটা কোনো মানেই হবে না। খেতে ছিল দুর্দান্ত টেস্টি। যাই হোক, খেয়ে দিয়ে শক্তি করে এবার এগিয়ে চলছি একদম আমরা গোধূলিয়া চকের মুখের দিকে। আর ওখানে তো বাপ রে বাপ, ডিজে বাজিয়ে কি সুন্দর রং খেলা হচ্ছে, কাউকে তুমি চিনতেই পারবে না, পুরো সবাই ভূত হয়ে গিয়েছে। আমি হাসছি কেন জানো? এখানে সবার মাথায় ওই বিখ্যাত কার্লি এক ধরনের চুল লাগানো, মানে এখানে সবার মাথাতেই তাই দেখছি, সব ছেলেদের মাথায়। মানে এটা বিশেষত হয়তো রং খেলার জন্য ওটা ওটাই ওরা ইউজ করে মাথায় হবে হয়তো, তার জন্যই। দেখো অবস্থা, দেখো ভিড়টা দেখেছো গোধূলিয়া চকের, কোথাও তুমি একটুভাবে তিল দাঁড়ানোর জায়গা পাবে না। যাই হোক, এবার আমরা আস্তে আস্তে পৌঁছে যাই চলো কালভৈরব মন্দিরে। ভিতরেও ক্যামেরা অ্যালাউ নেই বলে বাইরে দিয়ে তোমাদেরকে কালভৈরব মন্দিরটা দর্শন করলাম। তোমরা বাবা কালভৈরবকে প্রণাম করো। বলো তো কেমন লাগছে আমাদের কালারফুল দেখে? আসলে ভাগ্য ভালো আমার ফোনটা প্রথমে আমি বের করিনি, একদম কালভৈরবের মন্দিরের সামনেই বের করেছিলাম। যদি বের না করে ফেলতাম তাহলে আমার ফোনগুলো যেত। যদিও আগে জ্যোতিদা বলেছিল সেটা বের করিস না, কারণ উপর থেকে বেলুন ছোড়া হয়, আর আমাদের সেই জন্যই এত কালারফুল লাগছে। যাই হোক, গলায় যে মালাগুলো দেখছো, এই মালাগুলো জ্যোতিদাই আমাদের কালভৈরবের মন্দির থেকে বেরিয়ে আমাদের দিয়েছিল বাবা কালভৈরবের গলার মালা। প্রথমে আমরা একটু চা খেয়ে একটু রং মাখি, তোমরা দেখো।
হ্যাপি হোলি ভাই, happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi,
এ যেন একদম অন্যরকম অনুভূতি, একটা অন্য এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের প্রত্যেকের। আগে ক্যামেরা বন্দি করে নিই, তারপরে কথা বলি।
মানে কাল ভৈরবের জন্য
কাল ভৈরবের জন্য আলাদা চেয়ার, দারুর বোতল আর সব রোজ দেওয়া হয়। উনি মালিক হয় এই কাশি কোতোয়াল, ওটাকে কাশি কোতোয়াল বলা হয়। কাশি কোতোয়াল বলা হয়, মানে কাশি রক্ষা করো।
কোতোয়াল রক্ষাকর্তা।
হায় ভগবান, কাল কাল ভৈরব।
একটু বলে দিই, জ্যোতিদা এখানে কাল ভৈরবের কথা বললেন যে থানায় তার নামে একটি চেয়ার বরাদ্দ থাকে, আর ইনি হলেন এখানকার কোতোয়াল।
কি বলে জানো, ছোটকা হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ, কলির কৃষ্ণ।
নীলকান্ত বুঝলে?
বাহ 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 বাহ।
ওর জন্য কি সব স্পেশাল? হ্যাঁ, স্পেশাল ওর জন্য।
স্পেশাল স্পেশাল
হর হর মহাদেব।
গ্যাপ লাগবে, গ্যাপ লাগবে।
এ ভাই,
কোনো কোনো গ্যাপ না রাখা।
হর হর মহাদেব। উহু, হর হর মহাদেব।
এই তো চলে এসেছে সেই আকাঙ্ক্ষিত সময়, বাবা বিশ্বনাথকে দর্শন করার মুহূর্ত। যাচ্ছি বাবা বিশ্বনাথকে দর্শন করতে আর মা অন্নপূর্ণার কাছে দোল খেতে।
নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।
আশা করি তোমরা প্রত্যেকেই জানো যে বাবা বিশ্বনাথের মন্দিরে কখনোই কোনো গ্যাজেট, মোবাইল কোনো কিছুই অ্যালাউ নেই, এমনকি পার্সটুকুও না। তাই সমস্ত কিছু আমরা এখন লকারে জমা দিয়ে ঢুকে পড়বো বিশ্বনাথের মন্দিরে। তারপর চলে যাব সোজা মা অন্নপূর্ণার মন্দিরে, সেখানে গিয়ে ভোগ গ্রহণ করে বেরিয়ে আসবো। তো তোমরা ততক্ষণ একটুখানি অপেক্ষা করো।
কেমন দর্শন করলি বল? যেমন বিশ্বনাথ তেমন মা অন্নপূর্ণা, অসাধারণ দর্শন হয়েছে, অসাধারণ, তেমন ভোগ অমৃত, অসাধারণ অসাধারণ। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি, বাট অসাধারণ।
কি বলবো, কি ভাষায় বলবো আমি জানি না। এ যেন এক অভূতপূর্ব দর্শন। যেমন দর্শন করেছি বাবা বিশ্বনাথের, তেমন দর্শন করেছি মা অন্নপূর্ণার। যখন বাবা বিশ্বনাথকে দর্শন করেছি তখন যেন মনে হচ্ছে বুকের ভিতরে চন্দনের ন্যায় ঠান্ডা একটা আবেশ। আর মা অন্নপূর্ণার কাছে গিয়ে যখন ভোগটুকু গ্রহণ করলাম, যেন মনে হলো মা নিজে মেখে চেখে মুখে অন্নটুকু তুলে দিল। এই যেন সত্যি অভূতপূর্ব একটা এক্সপিরিয়েন্স। এই তো পৌঁছেও গেলাম আমরা গেস্ট হাউসে। সবাই ভীষণ ক্লান্ত, দুই দেড় ঘন্টার মতো একটু রেস্ট, তারপর একটু ফ্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়বো আরও বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে।
তো প্রথম দিনের এই প্রথম পর্বটুকু এখানেই শেষ করলাম। দ্বিতীয় পর্বটুকু নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, আর দ্বিতীয় পর্বের জন্য একটু অপেক্ষা করো। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানো, লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে একটু পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনটা প্রেস করে দিও। তো চলো টাটা, আসছি খুব শিগগিরই।